కీ స বৌ এলা তা কী মা আসলে জেঝে বহু ধান করতে দেড় টাকা হয়ে গেল আত্ম টাকা হয়ে বড় দান পুলিশ বসে দি পয়সা ব্যাপার করি সব মানুষ আনিক আনি কেউ সুযু সময় দিয়ে সে সপ্তাহ ভিতরে তার সুদমূল যদি আমি নদই পারি মু লোকনাথ রোডের জায়গাটা কি তা নিজ না করেষ আশ্রয় লা জায়গা কি যাটা যান সময় খাইব মো পাখি পৌঁছান পুবটা আমার কোল খুব নয় মু মর গলাপরে তোমাকে যেমি সম্ভা সেটা হি ভগবান বন্দোবস্তি আম পুৰীৰে বাৰ্ষিক মহোৎসৱ হ'ব যাওঁ মহোৎসৱৰে আপোনাৰ ভাগ নিিয়ৰূপ আপোনাৰ প্ৰথম প্ৰাইজ পাঁচ লক্ষা দ্বিতীয় প্ৰাইজ তিনি লক্ষা তৃতীয় প্ৰাইজ লক্ষা ধন্যাগ লক্ষা নিশ্চিত পাইছোঁ মতে লাগিব এই